একজন বৃদ্ধ মানুষ কবরের পাশে গিয়ে তার স্ত্রীকে ডেকে ডেকে বলতেছে, তোমার মতো এত করে আদর আমাকে কেউ আর করে না, তুমি যেভাবে আমার কথা শুনতে, আমাকে আদর করতে, এভাবে কেউ আদরও করে না, আমারে কেউ শুনেও না, কেউ বুঝেও না। আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমারে মাফ করে দেয়, আল্লাহ যেন তোমার কবরটারে জান্নাত বানায় দেয়। এভাবে যে কবরের মধ্যে গিয়ে এত জোরে জোরে কাঁদতেছে, আরে ভিডিওটা দেখার পরে আমিও আল্লাহর কাছে বলতেছিলাম, আল্লাহ তুমিও আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন করে দিও। আল্লাহ আমারও তো স্ত্রী আছে, আমিও আমার স্ত্রী খুব ভালোবাসি। আসলে সত্যি স্ত্রীর মতো আপন আর কেউ নাই, কেউ নাই ভাই, স্ত্রীর মতো আপন কেউ নাই। এজন্য আল্লাহর কাছে দোয়া করে আমাদের প্রত্যেকটা সংসারের স্ত্রীদেরকে আল্লাহ পাক মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ পাক যেন আমাদের স্ত্রীদেরকে আমাদের উপরে নেক হায়াত দারাজ করে আল্লাহ তাআলা যেন দীর্ঘায়ু দান করে, সকলে বলুন আমিন। আপনি মা, আপনি বোন, আপনার স্বামী আছে, যদি আপনি স্বামীর কথা যদি না মানেন, স্বামীর কথা যদি লঙ্ঘন করেন, বেপরদায় চলে যান, স্বামী যদি এটা পছন্দ না করে, মনে রাখবেন আপনার যদি দুনিয়া থেকে চলে যাওয়ার সময় আসে, ইন্তেকাল যদি হয়ে যায়, স্বামী যদি আড়ালে আড়ালে গিয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ আমারে জ্বালায়া ছাই বানায় ফেলছে, মনে রাখবেন আপনার ঠিকানা কিন্তু জান্নাত হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আপনি আপনার স্বামীকে মন জোগানোর জন্য চেষ্টা করুন, আপনি আপনার স্বামীকে মূল্যায়ন করুন, স্বামীর কথা শুনুন, স্বামী যে কাজগুলো পছন্দ করে এই কাজগুলোই করুন। স্বামী যদি আপনাকে আল্লাহর বিধান লঙ্ঘন করার জন্য আদেশ দেয়, কেবলমাত্র এই কথা ছাড়া বাকি সব কথাগুলো শুনতে থাকুন। আল্লাহর বিধান লঙ্ঘন করতে বললে তখন মানবেন না, বাকি সময় যতটুকু আছে আপনাকে তো এই সমাজের পুরুষ যারা আছে, আপনাকে তো আপনার জিহ্বা দিয়া তার পুজ মাখা শরীর তো আর চাইটা দিতে বলে না, ঠিক কিনা বলেন? হয়তো বা আপনাকে একটু কঠিন করে বলবে, এই কাজটা করে দাও, ওই কাজটা করে দাও, এতটুকুই তো পার্থক্য। আপনাকে তো এই কথা বলবে না যে পুজওয়ালা শরীরটাকে তোমার জিহ্বা দিয়া চাইটা চাইটা পরিষ্কার করে দাও। যদি এটাও যদি বলে, আপনি এটাও শুনতে হবে। আল্লাহু আকবার বলবেন না? আপনি স্ত্রী, আপনার স্বামীর এই কথাটাও আপনাকে মানতে হবে। আমাদের সমাজে এই কথা মানবে তো দূরের কথা, এক গ্লাস পানি যদি বলে, স্ত্রী শুয়ে গেছে, যদি বলে আমি একটু পানি পান করতে চেয়েছিলাম, একটু পানি আইনা দিবা, বলে তোমারটা তুমি গিয়ে নিয়ে খাও। কথা বলেন, বলবে কিনা? তোমারটা তুমি ওইটা নিয়ে খাও গিয়া যাও।
তাহলে বলেন, যেই জায়গাতে বলা হয়েছে, যেই জায়গাতে বলা হয়েছে আপনি আপনার স্বামীর শরীরটাকে পুঁজো যদি হয়ে যায়, সেটা যদি বলে তাহলে আপনি চাইটা দিবেন। আর ওই জায়গাতে এক গ্লাস পানি চাইলে আপনি দেন না। মনে রাখবেন, মনে রাখবেন, আপনি ইন্তেকালের পরে যদি আপনার বিরুদ্ধে যদি আপনার স্বামী দাঁড়ায়া যায়, আপনি যত আবেদা সলেহা হন, কোনো কাজে আসবে না। এজন্য মা বোনরাদেরকে বলবো, মা বোনেরা আমার, স্বামীকে মানে, স্বামীর আনুগত্য করেন, স্বামীর সেবা করেন, পরকীয়ার দিকে মনোযোগী হয়েন না। আমার আপনার সমাজের মানুষগুলো আপন স্বামীকে ভালো লাগে না, আপন মানুষকে আর ভালো লাগে না। কিন্তু দেখা যায় এলাকার খালতো ভাই, তালতো ভাই, চাচাতো ভাই, বন্ধুর ভাইরে বড় ভালো লাগে। তার যত অজানা কথা আছে সবগুলো আপনি জানলেন, কিন্তু স্বামীর হৃদয়ের কথাটা একবারও বুঝলেন না। মনে রাখবেন, পর পুরুষ কখনো আপন হতে পারে না। স্বার্থবাদী আর লোভী ছাড়া আর কোনো কিছু না। সুযোগ বুঝে আপনাকে কোপ দিয়ে দিবে, কিন্তু স্বামী আপনার এমন আপন, নিজের কলিজা ছিঁড়ে দিয়া দিবে, স্ত্রীর কোনো সময় কষ্টটা মেনে নিবে না। ঠিক কিনা জোরে বলেন? এজন্য পরকীয়া ছেড়ে দেন, পরকীয়া ছেড়ে দেন, মানুষের প্রতি মহাব্বত ছেড়ে দেন, স্বামীর দিকে ধাবিত হন, স্বামীর দিকে মনোযোগী হন। আল্লাহর কসম, আপনি যদি দুনিয়া থেকে চলে যান আর স্বামী যদি বলে আমি আমার স্ত্রীর প্রতি বড় সন্তুষ্ট, তাহলে আল্লাহর কসম আপনার ঠিকানা জান্নাত হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে কথার উপর আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। গত কয়েকদিন আগে একজন বৃদ্ধ মানুষকে দেখলাম। একজন বৃদ্ধ মানুষ কবরের পাশে গিয়ে তার স্ত্রীকে ডেকে ডেকে বলতেছে, তোমার মতো এত করে আদর আমাকে কেউ আর করে না, তুমি যেভাবে আমার কথা শুনতে, আমাকে আদর করতে, এভাবে কেউ আদরও করে না, আমারে কেউ শুনেও না, কেউ বুঝেও না। আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমারে মাফ করে দেয়, আল্লাহ যেন তোমার কবরটারে জান্নাত বানায় দেয়। এভাবে যে কবরের মধ্যে গিয়ে এত জোরে জোরে কাঁদতেছে, আহারে, এই ভিডিওটা দেখার পরে আমিও আল্লাহর কাছে বলতেছিলাম, আল্লাহ তুমিও আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন করে দিও। আল্লাহ, আমারও তো স্ত্রী আছে, আমিও আমার স্ত্রী খুব ভালোবাসি। আসলে সত্যি স্ত্রীর মতো আপন আর কেউ নাই, কেউ নাই ভাই, স্ত্রীর মতো আপন কেউ নাই। এজন্য আল্লাহর কাছে দোয়া করে আমাদের প্রত্যেকটা সংসারের স্ত্রীদেরকে আল্লাহ পাক মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ পাক যেন আমাদের স্ত্রীদেরকে আমাদের উপরে নেক হায়াত দারাজ করে আল্লাহ তাআলা যেন দীর্ঘায়ু দান করে, সকলে বলুন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।